এটি হচ্ছে উলিপুর উপজেলার স্বর্ণময়ী সরোবর যে পুকুর আছে, সেই পুকুরে এখানে তেলাপিয়া মাছ ধরা চলতেছে আর অন্যান্য মাছ। আমরা একটু দেখি কি কি মাছ ধরা পড়ে। মাছ মারা কি শেষ? দেখি তারপরও দুই একটা তোলে কিনা দেখি। এই বাবা, আসসালামু আলাইকুম। এ তো তেলাপিয়া মারে হাপাত করছেন।
তুমি এখানে কেন? আমার
হ্যাঁ, না না না, ছাড়ি নাই, ছাড়ার প্ল্যানে আছি।
ফেসবুকে ছাড়লে নাকি?
এই রে বাবা, প্রতি খোটে খোটে তেলাপিয়া, সব তেলাপিয়াই উঠতেছে তাই না?
আগে আমার আমি তো এক্সট্রা করে দুজন করে রুটি আমি সকালবেলা একই করি।
এই বাবা,
খোলা ভিতরে সন্ন্যাসী মাছ দেখে না।
খুলে গেছে ওটা। এই ধরে আছে ও,
আরে আমি তো মুড়ি দেখি।
খুলে গেল। কি মাছ মারা শেষ করলেন? এই তো, এটা বড়, এটা বড়, এটা বড় আছে। এই
আমি ঘরে লাস্ট সময় আসি মাছ নেওয়া হয়ে আনাম।
জনি, এগুলেন কি করবি? বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ।
না, মাছ নেবো বলে আমরা ভুট্টো ভাই দেখে বড় নিয়ে গেল, আর করা বেচা আসিয়ে হুরাগান চাপি গেল মাছি বন্ধ। হুম। পানি খাবে। অন্তপুর থেকে এসেছে। হ্যাঁ। চলবে দুই তিনটে বড় চলবে। মাছ কোনো মাছ চল।
এখানে মাছ সব উপরে।
কালকে মাছ। কালকে মাছ আলাদা আলাদা। এবার দাও, এবার বাদ দাও। বাদ দাও, বাদ দাও। ঘুরে ঘুরে বাদ দাও। বাদ দাও, নিচে ওটা একটু করে বাদ দাও। বাদ দাও।
এগুলো হচ্ছে সর্বসাকুল্যে মাছ। টোপগুলো শ্বাস করি যাবে না।
টোপ যেগুলো, এই যে মারলে মনে করো আরো পাঁচটা পর্যন্ত মারা যাবে।
এই
খুলে গেল।
এটা হচ্ছে অদ্ভুত শখ, চলবেই। এটা হচ্ছে সব তেলাপিয়ার বাচ্চা, এই যে এগলান অনেক তেলাপিয়ার বাচ্চা। এই আর একটা ছোট।